Welcome back to my channel. সকাল সকাল ছেলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে এখন, তাড়াহুড়োতে বিস্কুট খাচ্ছে, ও টিউশন যাবে না। বাবা কি করছে এখন?
বিস্কুট খাচ্ছি।
কোথায় যাবা?
টিউশন।
টিউশন? আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও। তো আমি এখন পুজো করব। এই দেখো কানু স্নান করেছে, কি মজা, জলের মধ্যে স্নান করছে কানু, কি মজা করে স্নান করছে। স্নান করানো হয়ে গেছে, পুজো করা হয়ে গেল সকাল সকাল। এই দেখো, তারপরে গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, হয়ে গেল। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, বাবা ভোলানাথের জন্ম মাস আর মহা সোমবার, তৃতীয় সোমবার হয়ে গেল। দেখতে দেখতে তিনটে সোমবার হয়েও গেল। তো আমার ঘরে তো শিবলিঙ্গ নেই, তাই বাবা ভোলানাথের মাথায় বেলপাতা ঠেকিয়ে এই যে প্রণাম করলাম। বাবা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, তাই প্রার্থনা করি। আজকের মতো পুজো করা হয়ে গেল। এখন যেটা রুটিন সেটাই করি, রুটিন অনুযায়ী কাজ না করলে তো সব পিছিয়ে পড়বো, তাই না? তো এদিকে দেখো সেবা দেওয়া হয়ে গেছে, ওইদিকে গোপালদের সেবা দেওয়া হয়ে গেছে। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, দিয়ে রান্না করলাম, রান্না করে ছেলে খেয়ে স্কুলে চলে গেছে। এই দেখো রান্না করা হয়ে গেছে কমপ্লিট পুরো। দিয়ে এখন আমি কাজ নিয়ে বসবো, কাজ করে আবার দুপুরে যা রুটিন তাই করবো। ছেলে তখন স্কুল থেকে চলে আসবে। তো আমার কাজ নিয়ে বসা হয়ে গেছে, দেখো কাজ করছি, এগুলো বিড়ি বোঝানো হয়ে গেছে, আর এগুলো মুড়াবো বাস, তারপরে বান্ডিল করবো, দিয়ে কারখানায় দিয়ে আসবো। এটাই আমার ডেলি কাজ। সকালে স্নান করে পুজো করে চা খেয়ে তারপরে রান্না করে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে নিজে হাতে বসে কাজ করি। এটাই আমার ঘরে বসে থাকার কাজ, ঘরে বসে বসে এই কাজটাই আমি করি। তো আমার কাজ এইমাত্র হলো। ছেলে আজকে ঘুমিয়ে পড়েছে, ও কথা শোনে, আজকে ঘুমিয়ে পড়েছে। আর এই যে আর একজনকে বলেছি ঘুমা, আর ঘুমাচ্ছে ও। এরকমই এদের ঘুম, এদের ঘুম নাই, একজন ঘুমায় তো একজন ঘুমায় না, একজন দুই যেদিন ঘুমাবে তো দুজনাই ঘুমাবে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। হ্যাঁ, আজকের মতো রাখলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। টাটা।